বস্তা ভরা কি চলে আসছে দেখেন তো, সবার পছন্দের তাঁত থ্রি পিস চলে আসছে। আমি কিন্তু আপনাদেরকে ডিটেলস বলেই সেল করি, তাও আবার অনেকে বলেন কাপড় কম থাকে। আরে কাপড় কম বলেই তো এগুলোর দাম কম, তাই না? সো যারা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বডির জামা পরেন তাদের খুব সহজেই হয়ে যাবে, ঠিক আছে? পায়জামার কাপড় আছে দুই গজ চার গিরার মতো, জামার লম্বা হচ্ছে বাহান্ন, বডি হচ্ছে পঞ্চাশ। হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া নাই, এখান থেকে আপনাদেরকে বের করতে হবে। ওড়না সাড়ে চার হাতের মতো আছে। সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এগুলার কিন্তু কালার ওঠে না। সো আপনারা চাইলে কিন্তু এগুলা ঈদের মধ্যে গিফটও করতে পারেন, বা যাদের বাজেট একটু কম তারা রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন। একটু ঢিলে ঢালা করে বানাবেন, তাহলে পরেও আরাম পাবেন। এখানে আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব আজকে ডেলিভারিতে চলে যাবে আলহামদুলিল্লাহ। আমাদের এই ড্রেসের প্রচুর রিপিট কাস্টমার। আর যারা বলেন এগুলো ভালো না খারাপ, তাদের আসলে মানে কি বলবো, দাম নিয়ে কোনো